বিশ্ব জল দিবস উপলক্ষে গঙ্গায় একটি বিশেষ সাফাই অভিযানের আয়োজন করা হয়, যার নেপথ্যে যৌথভাবে ছিল Sea Explorers Institute, World Wildlife Fund এবং ন্যাশনাল ক্যাডেট কর্পস। স্রেফ মাছ ধরার জাল সম্বল করে শুরু হয়েছিল সাফাই অভিযান। সেই অভিযানে 2 ঘন্টায় নদী থেকে তোলা হলো 162 কিলোগ্রাম বর্জ্য এবং আবর্জনা। এই সাফাই অভিযানে 100 বর্গ কিলোমিটার আয়তনের একটি মাছ ধরার জাল বা ফিশিং নেট ব্যবহার করা হয়। অভিযানের প্রথম ধাপ হিসেবে কাজের জন্য বেছে নেওয়া হয় সুন্দরী ঘাটকে। গঙ্গা থেকে আবর্জনা নিষ্কাশনের এই প্রক্রিয়ায় নৌকার মাঝি, জেলে, স্থানীয় ব্যবসায়ী এবং সাফাই কর্মীদেরও সাহায্য নেওয়া হয়। গঙ্গা থেকে উঠে এসেছে প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের ছেঁড়া ব্যাগ, পলিস্টেরিন, রাবারের তৈরি চপ্পল, ডিসপোজেবল কন্টেনার, এমনকি অবৈধ মাদক। দুর্ভাগ্যের বিষয় এই যে সাফাই অভিযাত্রীদের জালে উঠে এসেছে বিভিন্ন প্রজাতির মরা মাছ ও চিংড়ি। এসবই হয়েছে মানব সভ্যতার অগ্রগতির কারণে। এই অভিযানের সাক্ষী ছিলেন পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান কল্যাণ রুদ্র। তিনি বলেন, গঙ্গাই পানীয় জলের একমাত্র এবং বৃহত্তম উৎস। তাছাড়াও যোগাযোগ ব্যবস্থা, কৃষিকাজ, মৎস্য চাষ এবং শিল্পের ক্ষেত্রে এই নদীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তারা গঙ্গাকে মা বলে পুজো করে and they pollute it. হ্যাঁ। And if you look at the waste here, this is largely the plastic. No other species has discharged this. It is the only the human being and human society who claims it himself as the most civilized species of the world. This is the paradox of our culture. So we need to, this river is the lifeline of India. আমাদের লাইফলাইন বলা যেতে হয়। Our agriculture, our industry, our domestic life, everything depends on this. This city is called hydrologically subsidized city. এই কলকাতাটা তৈরি হতো না যদি না এই গঙ্গাটা থাকতো। 8 European countries, they came along this river to settle here, starting from here, Kolkata, Serampore, Chandannagar, Bandel, and they ultimately went back.
প্রাথমিক পর্বের এই সাফাই অভিযান শেষ হবার পরই এই কাজের পরিসীমা আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে এসইআই। তারা ঠিক করেছে কলকাতার 20টি ঘাট এবং তার আশেপাশে নদীবক্ষ এভাবেই পরিষ্কার করা হবে। গঙ্গা সাফাই অভিযানকে সাধুবাদ জানিয়েছে গঙ্গা মিশনের মতো স্বেচ্ছাসেবী সংগঠনগুলি। গঙ্গা মিশনের তরফে ভবিষ্যতে এই মহান যজ্ঞে তাদের সহযোগিতার আশ্বাসও দেওয়া হয়েছে। গঙ্গা আমাদের জীবনরেখা। এই নদী যাতে আর বেশি দূষিত না হয় সেদিকে যেমন নজর রাখতে হবে প্রশাসনকে, এগিয়ে আসতে হবে সাধারণ মানুষকেও।